Hello everyone, good evening. কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো এমনি একটু এলাম, এই দেখাই একটু আমার কম্পিউটার, দেখাই না, এগুলো পছন্দ করি না একদম। একটু কফি মাগ দেখাবো, কফি মাগ, এই যে আমার কফি মাগ আছে, এই যে একটু আগে কফি খেয়েছি। এগুলো আমাদের শিট যেগুলোতে কাজ করি। এই যে এসি আছে, এসি, দুটো প্রিন্টার, এখানে একটা আছে, এখানে একটা প্রিন্টার আছে। আচ্ছা, এখানে একটা টাওয়েল ছিল, ওটা না ধুতে দিয়েছি, আর একটা দিয়েছে, ওই টাওয়েলটা এখানে এখনো সিল। হ্যাঁ, এই যে আমারও পার্সোনাল সিল আছে। আচ্ছা, একটা বই আছে এখানে, এখানে অনেক ফাইল আছে, সামনে প্রচুর ফাইল আছে। আচ্ছা, এখানে এইটা হচ্ছে একটা বই পড়ছিলাম, দরকার ছিল, প্রিভেন্টিভ অ্যান্ড সোশ্যাল মেডিসিন। তো গণ্ডমূর্খ তো, তাই এমনি একটু দাঁত ভেঙে পড়ার ইচ্ছা হলো, সবাই এত পড়ছে, জ্ঞান অর্জন করছে, আমি গণ্ডমূর্খ চলে এলাম ওয়াইটিতে, তাই জন্য একটু পড়ছিলাম। ও ফোন দেখাবো, ফোন, এই যে এখানে একটা ফোন আছে, এই যে ফোন আছে। হ্যাঁ, বলছি এত কিছু আছে, এগুলো সব কি হয়েছে বলো তো, গণ্ডমূর্খ তো, ওই জন্য না ওই হোলসেলে বিক্রি হচ্ছিল, হোলসেল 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 চাকরি দিচ্ছিল, ওখান থেকে পেয়ে গেছি, বুঝেছো, ওখান থেকে পেয়ে গেছি। হোলসেলে যখন চাকরি বিক্রি হচ্ছিল তখন ওখান থেকে পেয়ে গেছি। তো যাই হোক, এগুলো দেখে যদি কেউ ভাবো যে এগুলো আবার শো টো করছে, তো এগুলো তো কখনো শো করি না, ভালোবাসি না। আমি তোমাদের ওয়াইটিতে যেরকম সবার কোয়েল দি, কারুর কোয়েল বোন, কারুর আন্টিও, সেরকমই থাকতে চাই, মাটির মানুষ হয়ে, ডাউন টু আর্থ। আর আমার থোবরা দেখে একাডেমিক কোয়ালিফিকেশনও বোঝা যাচ্ছে না। উফ, সত্যি কি ক্যালি, মানে অ্যাস্ট্রোলজার হওয়া উচিত ছিল তো, ফেস রিডার না। আসলে অহংবোধ মানুষকে, মানে শিক্ষা মানুষকে বিনয়ী করে, আবার কিছু কিছু মানুষ শিক্ষিত বলে যারা দাবি করে, তারা তাদের অহংবোধ তাদেরকে উপরে আকাশে উঠতে সাহায্য করে আর কি। সেটাই দেখছি। মানে সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ি ঠেকা বোধহয় একজনই নিয়ে রেখেছে না? তাহলে কমেডি চ্যানেলগুলো কি হবে? কমেডি চ্যানেলগুলো বোধহয় বন্ধ হয়ে যাবে। প্রচুর কমেডি চ্যানেলেও ঠিক এরম টাইপের কমেডি থাকে। সবাই জানে, সবাই জানে গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন কোনোদিন প্রাইভেট হতে পারে না, এটা সবাই জানে, এটা না বললেও হতো। কিন্তু ওই যে দেখাতে হবে না, একটু কমিউনিজম, একটু ক্যাপিটালিজম, এগুলো নিয়ে একটু জ্ঞান না আওড়ালে লোকে ওয়া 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 করবে কেন, তাই না? কন্ট্রোভার্সি ফিল্ডে থাকবো, কন্ট্রোভার্সি ফিল্ডে যেখানে নোংরা থেকে নোংরাতম লোকজন অনেকেই আছে, ঠিক আছে। প্লাস হচ্ছে ওয়াইটির প্ল্যাটফর্মটাই তো কোয়ালিফিকেশন দেখানোর কোনো মানেই হয় না। এখানে 3 পাস 2 পাস বা স্কুলে যে যায়নি তারাও আছে, আবার যারা হাই ডিগ্রি ধারী তারাও রয়েছে।
তো বড় বড় মানে বিশাল হাইফাই আর কি যারা, তারাও এসে এখানে ডিগ্রির বড়াই করে না। একটা জিনিস দেখে খুব মজা লাগলো যে মানুষ কিভাবে নিজেকে খেলো করতে পারে, সত্যি কথা। মানে যে কেউ এসে তুড়ি মেরে এরম নাচাতে চাইলেই নাচিয়ে দেবে, রিয়্যাক্ট করাতে চাইলেই রিয়্যাক্ট করে দেবে, করিয়ে দেবে। জাস্ট ভিউয়ার্সদের বলবো, একবারও কি আমার ওই যে মজা করে যে ভিডিওটা করেছিলাম সেখানে একবারও ছিল এই কথাটা যে মোদি সরকার প্রাইভেটাইজেশন এনেছে, প্রেজেন্ট পিএম মোদিজি, তাই কথাটা বলা হয়েছে। প্রাইভেটাইজেশনের প্ল্যান যে অনেক দিনের, সেটা খুব ভালো মতো জানা আছে, কিন্তু এজেন্ডা ইমপ্লিমেন্টেশন যদি বলা হয় তাহলে এখন বেশি হচ্ছে, ঠিক আছে? সেই জন্য কথাটা বলা। মানে তিলকে তাল কিভাবে করতে হয় সত্যি শিখতে লাগে ভাই, শিখতে লাগে যে তিলকে তাল করে কিভাবে বসে যেতে হয় যে আমি জ্ঞানী আর বাকিরা মানে যে এলি থেলি পঞ্চাতেলি। হাস্যকর সত্যি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করলাম। টাটা, আবার আসবো তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে।